সম্মানিত ভাইয়েরা আমার, এই গোটা পৃথিবীতে শুধু তাই নয়, মুসলমানদের প্রতি নির্যাতন করা হচ্ছে। আজকের এই ভারতে পিছনে কথা কিসের? মঞ্চের পিছনে একে তাড়িয়ে দেন। হক কথা শুধু এখন বলি না, এই হক কথা বলতে গিয়ে জেলখানায় পর্যন্ত গিয়েছি, তবুও হক কথা ছাড়ি নাই, ছাড়বো না, কারণ জীবনের মালিককে, কথা বলেন জীবনের মালিককে। তবে দেখা যাচ্ছে গোটা পৃথিবীতে মুসলমানদের প্রতি যে নির্যাতন শুরু হয়েছে, আমরা জানি যত ঘন কালো অন্ধকার হয় তত তাড়াতাড়ি সুবে সাদেক ঘনিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই গোটা পৃথিবীতে শুধু তাই নয়, মুসলমানদের প্রতি নির্যাতন করা হচ্ছে। আজকের এই ভারতে বন্ধু রাষ্ট্র, আমরা অনেকেই বলে থাকি, মসজিদ ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? বোরকা পরা মেয়েদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, কুকুর ধরিয়ে দেওয়া হচ্ছে। অমমিন মুসলমান, গোটা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান একটা দেহের মতো। আমাদের ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরতে গিয়ে যদি বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার প্রয়োজন হয়, বাংলার এই জমিন থেকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, কোরআনের সেই মিছিলে থাকার জন্য যদি ডাক আসে, কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহরে দেখান। মুসলমানদের প্রতি নির্যাতন হচ্ছে। এই ফিলিস্তিনে বাবে লুদ নামক জায়গায়, যেখানে হত্যা করা হবে দাজ্জালকে, কাকে? দাজ্জালকে হত্যা করা হবে। যেই জায়গায় হত্যা করা হবে সেটা শ্বেত পাথরে অলরেডি তৈরি করা হয়েছে, বলি আল্লাহু আকবার। বিশ্বনবী ভবিষ্যৎবাণী করেছেন, আরব মরুভূমিতে যেখানে কোনোদিন বরফ জমতো না, গত সাত বছর থেকে বরফ জমছে, বলি আল্লাহু আকবার। ইমাম মাহদি যখন আসবেন, ফোরাত নদীর পানি শুকিয়ে যাবে, সেখান থেকে স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। অলরেডি পানি প্রায় শুকিয়ে গেছে, সেখানে স্বর্ণের তালাশের জন্য বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জাতি গোষ্ঠী সেই স্বর্ণের পাহাড় তারা খুঁজে বের করার জন্য তারা গভীরভাবে সেখানে চেষ্টা চালাচ্ছে। বিশ্বনবী বলেছেন, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবেন, সাগরের মধ্য থেকে দাউ দাউ করে আগুন জ্বলবে। প্রশান্ত মহাসাগরের বিশাল বড় এলাকা জুড়ে দাউ দাউ করে আগুন জ্বলছে, বলে আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ فأولئك هم الكافرون. قال رسول الله صلى الله عليه وسلم عن أبي ذر رضي الله تعالى عنه قال: قلت يا رسول الله صلى الله عليه وسلم أي العمل أفضل؟ قال: الإيمان بالله والجهاد في سبيل الله. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم সকলে পাঠ করি। اللهم صل على محمد وعلى كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন। আমাকে শহীদ করে নিও, তার বিনিময়ে যত দুঃখ ব্যথা দাও দিও, কোনদিন চাইব না কোনোই কিছুই যদি তোমার আগে হয় জীবন বিলীন। ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন,
আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন। উপস্থিতি, একটি আয়াত তেলাওয়াত করেছি, রাত গভীর হয়েছে, এই আয়াতের উপর কিছুটা হক আদায় করে আমি আমার আলোচনা শেষ করব। সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ বর্ষিত হোক বিশ্ব নবীর প্রতি, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করবে না, আল্লাহর কথা, যে আল্লাহর কথা দুনিয়াতে আমরা পালন করছি না, কিন্তু চক্ষু কান যখন বন্ধ হয়ে যাবে, দুনিয়ার মায়া ত্যাগ করে আমরা যখন পরকালে চলে যাব, তখন ইন্তিকালের সঙ্গে সঙ্গে বলেন তো কার নিয়ম চলবে? আল্লাহর নিয়ম চলবে। দুনিয়াতে আমরা আল্লাহর নিয়ম পালন করছি না, প্রাণ পাখি যখন উড়ে চলে যাবে, আল্লাহর বিধান কিন্তু আমাদের মানতে হবে। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে না, এরা হলো কাফের। এরা কি? এরা কাফের। অথচ বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে বলেন কোরআন দিয়ে বিচার হচ্ছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন বিল হুদা, সত্য বিধান দিয়ে, সত্য পথ নির্দেশিকা দিয়ে, ওয়াদিনিল হক, সত্য আইন দিয়ে, লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, প্রত্যেকটা দিনের ওপর, প্রত্যেকটা মতের ওপর আল্লাহ রাব্বুল আলামিন লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, প্রত্যেকটা দিনের ওপর, প্রত্যেকটা মতের ওপর, প্রত্যেকটা পথের ওপর আল্লাহর রাসূলকে এবং এই কোরআনকে বিজয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। বলি সুবহানাল্লাহ। রাসূলকে দিয়েছেন কোরআন, সত্য আইন, সত্য পথ নির্দেশিকা। অথচ বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আমরা সেই ইসলাম পালন করি? একটু চিন্তা করে দেখুন, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য আছে, আজ অটোম্যান সাম্রাজ্য আছে যারা গোটা পৃথিবী শাসন করেছিল, কিন্তু কোথা সে মুসলমান? আজ মুসলমানরা অধিকাংশ মানুষগুলি আজ কিন্তু মুনাফিক হয়ে গেছে, ঠিক কিনা? এই কোরআন দিয়ে যদি আমরা সমাজ পরিচালনা করি, আল্লাহর কসম এই সমাজে কোনো অশান্তি থাকবে না, আপনার পরিবার কোনো সমস্যাই থাকবে না, গোটা দেশটা কোরআনের আলোয় আলোকিত হয়ে গোটা জাতি বিশ্বব্যাপী যেই দেশে কোরআন চালু হবে, আল্লাহ পাক বলেছেন ওই জমিনের নিচ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন, খনিজ সম্পদ দান করবেন। বলে সুবহানাল্লাহ। কোরআনের আইন আছে। আজ আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যে নিয়মটা পালন করছি এটা হলো কার আইন? ব্রিটিশদের আইন। কোরআনের আইন আছে, চুরি করলে হাত কেটে দাও। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুন্নির হাত কেটে দাও। কার কথা? শুধু নামাজ পড়া ইবাদত না, চুরি করলে আল্লাহর বিধান মোতাবেক ফয়সালা করতে হবে, এটাও ইবাদত। যদি কোনো ব্যক্তি মদ খায়, নেশা করে, এটার আইন আমার আল্লাহর আছে না নাই? আল্লাহর আইন হলো যদি কোনো আল্লাহর বান্দা এবং বান্দি মদ পান করে তাকে আশিটি বেত্রাঘাত করতে হবে। কত বলেন? এই আইন এই জমিনে আছে নাকি নাই? তাহলে মদ তো খাবে খাবে, গাঁজা খাবে, আরো কিছু খাবে, কারণ খেলে তো কোনো সমস্যা নেই।